বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আপনাদের জন্য একদম অফারে দারুণ কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, শাড়ির জন্য এটা একদম বেস্ট কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এবং এত সুন্দর, এটাতে যা করবেন দেখেন, এটা আজকে একদম অফার রেটে থাকবে। যে এই কালারটা সব থেকে গর্জিয়াস এবং সুন্দর একটা কালার। আমরা একটু এটা যখন আপনারা শাড়ি করবেন বা যখন গাউন করবেন এত সুন্দর লাগবে। এটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি সত্তর টাকা গজে। আরো দশ টাকা কমায় দিব নাকি? আমার সব কাস্টমাররা নেক, আরো দশ টাকা কমায় দিলাম, ষাট টাকা পার গজে ইনটেক থান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করেন। এই যে এইটা সবার পছন্দের কালার, এত সুন্দর সুন্দর কালার আজকে পেয়ে যাবেন। দেখেন মাত্র মাত্র এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। হয়তোবা কোনোটাতে দুইটা শাড়ি হবে, লম্বা দিক করে দেন, কোনোটাতে দুইটা শাড়ি হবে, কোনোটাতে হয়তোবা চার পাঁচটা শাড়ি হবে, এইরকম মাপে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। পেঁয়াজ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, অনলি ষাট টাকা পার গজ। যেটা নেবেন মাত্র ষাট টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এটা হচ্ছে lux lux pink colour, lux pink খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। মিষ্টি কালার, ব্লু কালার দিয়ে দেন, মিষ্টি কালারটা জাস্ট কতটা সুন্দর দেখেন। ব্লু কালার হয়তো বা একটা শাড়ি হবে, ব্লু কালার, এই যে ব্লু কালারটা একটা শাড়ি হবে। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে ষাট টাকা পার গজ। এবং আজকের সব শেষে একদম লাস্ট কালারটা আপনাদেরকে দেখায় দিব। যদি ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলোর দাম কিন্তু থাকছে ষাট টাকা পার গজ। এবং এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেখেন কতটা সুন্দর, মাশাল্লাহ, মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।